জিততে হলে বিধ্বংসী ইনিংস খেলতে হবে রংপুর রাইডার্সের যে কোনো এক ব্যাটারকে। সেই দায়িত্বটাই নিলেন alex hales. ঝড়ো সেঞ্চুরি করে দলকে জেতালেন ইংল্যান্ডের সাবেক এই ওপেনার। রংপুরের ৮ উইকেটের জয়ে ৮০ রানে ঝড়ো ইনিংস খেলে দুর্দান্ত অবদান রেখেছে সাইফ হাসানও। এই জয়ে টানা ৪ ম্যাচে ৪ জয় পেয়েছে রংপুর। bpl এর ইতিহাসে যৌথভাবে দ্বিতীয় সর্বোচ্চ রান তাড়া করে জয় পেয়েছে অধিনায়ক নুরুল হাসান সোহানের দল। সিলেটের দেওয়া ২০৬ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা অবশ্য ভালো ছিল না রংপুরের। প্রথম ওভারে টুর্নামেন্টে টানা দ্বিতীয় ডাক মেরে আউট হন আজিজুল হাকিম তামিম। তানজিম হাসান সাকিবের বলে আউট হওয়ার আগে সর্বশেষ ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষেও ডাক মেরেছিলেন অনূর্ধ্ব-১৯ দলের অধিনায়ক। শুরুতে ধাক্কা খেয়েও সহজেই জয় পেয়েছে রংপুর। সহজ জয়টা এনে দিয়েছেন হেলস ও সাইফ। দ্বিতীয় উইকেটে ১৮৬ রানে দুর্দান্ত এক জুটি করে। ঘরের মাঠে সিলেটকে শুরুতেই যে হাসি এনে দিয়েছিলেন তানজিম সাকিব, তা ধীরে ধীরে ক্ষীণ হয়ে যায়। সিলেটের বোলারদের উপর চড়াও হয়ে ৪ ছক্কার পসরা সাজান দুই ব্যাটার হেলস ও সাইফ। ব্যাটিংয়ের সময় যেন দুজনই প্রতিযোগিতায় নেমেছিলেন তারা, যেন কেউই কারোর থেকে ৪ ছক্কা মারতে পিছিয়ে থাকতে চাইছিলেন না। alex hales ও সাইফের ইনিংস দুটি তার প্রমাণ। যদিও জয় নিয়ে মাঠ ছাড়তে পারেনি ৮০ রান করা সাইফ। রংপুর যখন জয় থেকে মাত্র ১৮ রান দূরে, ঠিক তখনই ছক্কা মারতে গিয়ে আউট হন বাংলাদেশের ব্যাটার। ১৬৩ স্ট্রাইক রেটে ইনিংস সাজান ৭টি ছক্কা ও ৩টি চারে। অন্যদিকে অনবদ্য ১১৩ রানের ইনিংস খেলে মাঠ ছাড়েন হেলস। ২০২ স্ট্রাইক রেটে ইনিংসে হাঁকিয়েছেন ৭টি ছক্কা, বিপরীতে মেরেছেন ১০টি চার। সিলেট পর্বের প্রথম সেঞ্চুরিটি bpl ক্যারিয়ারে হেলসের দ্বিতীয়। এর আগে রংপুরের হয়েই প্রথম সেঞ্চুরি হাঁকান তিনি। ২০১৯ bpl এ চিটাগং ভাইকিংসের হয়ে সেঞ্চুরি হাঁকান ৩৬ বছর বয়সী এই ব্যাটার।